এইসব না আমার আর ভাল লাগে না, বুঝলি?
কেন রে?
আরে ভাবছি আমি ইঞ্জিনিয়ার হবো, অনেক দিনকার স্বপ্ন আমার ইঞ্জিনিয়ার হওয়া। তা শুভ, তোর স্বপ্ন কি?
গরিবের আবার স্বপ্ন?
কেন রে, স্বপ্ন ছাড়া কি চলা যায় নাকি?
কি আর বলবো বন্ধু,
আগে কাজ কর কাজ, তারপরে ইঞ্জিনিয়ারের স্বপ্ন দেখিস। সারা জীবনটা কামলা খেটে চলে গেল, ছোট লোক কোথাকার। আজকের মধ্যে কিন্তু সব কাজ হইতে লাগে।
দেখলি বন্ধু, দেখলি, নিবে তো 250 টাকা, আবার জ্ঞান দেখলি।
কি আর করবি, চল। বন্ধু, এদিকের কাজটা শেষ, এখন এদিকের কাজটা, বুঝছিস? কি রে বন্ধু, তোর মন খারাপ কেন?
আর বলিস না রে, টাকার প্রয়োজন অনেক তো, তাই।
কেন রে? এই সময় তোর টাকার প্রয়োজন?
আরে কালকে আমার ইন্টারভিউ, কি যে বলি।
আচ্ছা দাঁড়া, এনে।
এত টাকা তুই পেলি?
ছিল আমার কাছে।
ঠিক আছে বন্ধু, তোর এই আমি কোনোদিনও শোধ করতে পারবো না রে। থাক তুই, আমি আসি। হ্যাঁ।
আচ্ছা, ভালো করে পরীক্ষা দিস.
বন্ধু এখন খুব বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছে, আর আমি এখনও সেই গরিবই রইলাম। সে এখন অনেক বড় লোক।
আরে বন্ধু না, বন্ধু! আরে বন্ধু, তারপরে কেমন আছিস?
হ্যাঁ বন্ধু বল। এই তো ভালো।
ভাই, তোকে তো এখন সেই লাগছে রে, সেই লাগছে সেই।
কেমন লাগছে আমাকে বলতো? ধ্যাৎ, ছোট লোক কোথায়। তুই কোথায় আর আমি কোথায়? দেখ তো নিজেকে একবার, নিজে তো নোংরা নোংরা, আমাকেও নোংরা করবে। হাট। আরে আমি কাকে কি বলছি, যার কোনো নিজের স্বপ্নই নেই সে আবার কি করবে?
সরি বন্ধু, সরি, আমি মানুষ চিনতে ভুল করে ফেলেছি।
হ্যালো।
স্যার, আপনার সমস্ত বিল্ডিং ভেঙে পড়ে গেছে।
মানে?
স্যার, আপনার পিছনে এখন ইনভেস্টিগেশন অফিসার আছে। এখন আমি কি করব? কে বাঁচাবে আমাকে এই বিপদের হাত থেকে?
আরে তুই?
হ্যাঁ, আমাকেই তোর কেসটা লড়তে দিয়েছে। আমি তোর ইনভেস্টিগেশন অফিসার।
ভাই প্লিজ আমায় বাঁচা ভাই।
ভগবানের কি খেলা দেখেছিস? কার ভাগ্য কোন দিকে ঘুরিয়ে দেয় কেউ বলতে পারে না। তুই ঠিকই বলেছিলি, তুই কোথায় আর আমি কোথায়, দেখ একবার।
তুই এত বড় অফিসার কি করে?
সব তোর জন্যে।
আমার জন্য?
হ্যাঁ, মনে আছে সেই স্বপ্নের কথা?
কেন রে, স্বপ্ন ছাড়া কি চলা যায় না? আরে আমি কাকে কি বলছি, যার কোনো নিজের স্বপ্নই নেই। ভাই প্লিজ, ভাই প্লিজ আমাকে বাঁচা ভাই।
চল এবার জেলে।
আমাদের আশেপাশে এমন অনেক লোক থাকতে পারে, তাই বললাম বন্ধু বেশি অহংকার দেখাইও না, কারণ কার ভাগ্য কখন কোন দিকে বদলে যাবে সেটা তুমিও বলতে পারো।